নমস্কার দাদা, আপনার নাম আর সব নাম কি আছে?
আমার নাম শেখ আনারুল,
আচ্ছা, এখানে অ্যাড্রেস কি আছে
ছাব্বিশ নম্বর বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, ক্যালকাটা সাত লক্ষ বারো।
আর phone number?
Shop name Metro Optical,
আচ্ছা, ফোন নম্বর?
phone number eight five one four eight four five five six nine.
আচ্ছা দাদা, আপনার দোকানে কিসের উপর ডিল করা হয়?
আমাদের ডাক্তার প্রেসক্রিপশনের ওপরে ডিল করা হয়, প্রেসক্রিপশন হিসাবেই চশমা তৈরি করে দেওয়া হয়।
আর কোনো দোকানদার যদি এখানে হোলসেল থেকে মাল নিলে কি সেটা কি ব্যবস্থা আছে?
সেটা আপনার যদি কোনো মাল কেউ তোলে তার উপরে আমরা একটা ডিসকাউন্ট দিই এবং তার বছরের পরেও তাকে একটা প্রাইস লিস্ট করে দেওয়া হয়। তারপরে সে যদি মোটামুটি যে এক বছরে যদি মোটামুটি চল্লিশ লাখ টাকার ওপরে কাটবার করে তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট ফের ব্যাক করে দিই। সেটা একেবারে পঞ্চাশ হাজার নয়, মাল দিয়ে দিয়ে তাকে আস্তে আস্তে পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ করে দেওয়া।
আচ্ছা
ওটার উপরে তাদের চাহিদা, যাতে তাদের প্রবলেম না হয়, কোনো সময় যদি সে হ্যাম্পার হয় সেই হ্যাম্পারটাকে আমরা ক্লোজ করার চেষ্টা করি।
আচ্ছা, আর এমনি কোনো কাস্টমার যদি প্রেসক্রিপশন নিয়ে আসে ডাক্তারে, তার চশমাটা কত মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হয়?
দশ মিনিটের মধ্যে দেওয়া হয় এবং যদি ক্রিটিক্যাল পার হয় আধা ঘন্টার ভিতরে দেওয়া হয়। তার চেয়ে বেশি হলে যদি রিস্কের কোনো হয় সেটাকে আমরা একটা দিন টাইম নিই, দিয়ে তাকে কমপ্লিট টাইম মতো করে দেওয়া হয়।
আর কেউ যদি লেন্স নিতে চায় সেই বন্দোবস্ত আছে?
লেন্সের ওপরে যদি ব্র্যান্ডেড লেন্সের ওপরে যদি কোনো হয় তার উপরে আমরা থার্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট দেওয়া থাকি এবং ফ্রেমের ওপরেও বেশ কিছু ডিসকাউন্ট দেওয়া থাকে। ফ্রেমের উপরে যেমন ধরুন কেউ দেড় হাজার দু হাজার পাঁচশোর ওপরে গেলে তাকে একটা গগলস ফ্রি দেওয়া হয় বা একটা লেন্স ফ্রি দেওয়া হয়।
আপনার এখানে ফ্রেম কত টাকা দিয়ে স্টার্টিং?
আমাদের স্টার্টিং হচ্ছে একশো ষাট টাকা থেকে এবং একদম নর্মাল হচ্ছে একশো টাকা থেকে, এর নিচে আমরা যাই না। বাজারে অনেক রকম প্রসেস দিচ্ছে, কিন্তু সেই প্রসেসের মধ্যে আমরা মাথা রাখি না, মালের কোয়ালিটির উপরে আমরা নির্ভর করি।
আচ্ছা
এবং তিনটে নিলে এমনি একটা ফ্রেম ফ্রি দেওয়া হয় বা চারটে নিলে একটা লেন্স ফ্রি দেওয়া হয়। কেউ যদি মেমোরি কার্ড করে তার উপরে তাকে মেম্বার যে কার্ড করবে তাকে বছরের মধ্যে একটা দু থেকে তিন পেয়ার লেন্স এবং দু পেয়ার করে ডাক্তারের ফ্রি দেওয়া হয়। এ দেখুন এখনকার মডেলিং এর ওপরে যেসব ফ্রেম চলছে চাহিদা আমার এখানে লাগানো আছে এবং মালের ওপরে একটা কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিকে আপনাকে ফলো করতে হবে।
আচ্ছা, হুম,
এবং এই ধরনের সস্তার মাল পেয়ে যাবেন আপনি দেড়শো টাকার ভিতরেও পেয়ে যাবেন।
এটা দেড়শো টাকা দিয়ে, তাই তো?
হ্যাঁ, এগুলো এই কোম্পানি যে আছে এগুলো হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা স্টার্টিং।
হুম,
যদি লেন্স তখন দামি নেয় তখন ফ্রেম তাকে ফ্রি দেওয়া হয়।
আচ্ছা,
ফিটিং করা আছে, মার্কেটে করতে গেলে মিনিমাম আপনার ছশো টাকা খরচা, আমরা কিন্তু ইনকোয়ালিটি সাড়ে তিনশো টাকায় ছাড়ছি।
এটা কি বললেন, কি কোম্পানি বললেন?
কোয়ালিটি আছে ব্লু ব্ল্যাক।
আচ্ছা, ঠিক আছে।
কম্পিউটার টিভি যা কিছু দেখবেন তার মধ্যে কোনো প্রবলেম ফিল্ড হবে না, চোখের মধ্যে কোনো রকম এফেক্ট আসবে না।
আচ্ছা, হুম,
বৃদ্ধ পর্যন্ত ফ্রেম পাবেন। ফ্রেমের কোয়ালিটিগুলো আলাদা, উইথ স্প্রিং সাইড, পড়লে ভাঙবে না, গ্লাসে ঝট করে স্ক্র্যাচ আসবে না।
আচ্ছা, আচ্ছা, এটা কি আছে?
এটা ভেলোসিটি ফ্রেম আছে, এমনি মার্কেট প্রাইস আছে ফোর থাউজেন্ড, আমরা এর সাথে একটা ব্লু ব্ল্যাক গ্লাস ফ্রি দিচ্ছি এবং দুটো নিলে তাকে আমরা ডাক্তার প্রেসক্রিপশন হিসাবে তাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে।
হুম, আচ্ছা, এর দাম কত আছে ফ্রেমটার?
বাজারে হিসাবে আমাদের ফোর থাউজেন্ড আছে, আমরা এখন ছাড়ছি দু হাজার। এটা আপনার দাম আছে বাজারে তিনশো টাকা, আমরা ছাড়ছি একশো দশ টাকা
বাহ, একশো দশ টাকা।
এবং ব্লু ব্ল্যাক গ্লাস সমেত আছে।
ও, গ্লাস সমেত।
এর বারোখানা মডেল আছে না, একশো কুড়িখানা মডেল পেডিতে ছশো পিস করে থাকে।
আচ্ছা,
এবং যারা দোকানদার ফোন করবে কিনে নিয়ে যাবে তাদের রেটও আলাদা আছে।
আচ্ছা, হুম,
ফ্রেম বাজারে বিক্রি হচ্ছে সাড়ে চারশো পাঁচশো, আমরা মার্কেটে ছাড়ছি দুশো টাকা এবং আনব্রেকেবল সেল ফ্রেম, ভাঙবে না।
হুম, মানে ভাঙবে না, মুচকাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
বারো রকম আইটেম আছে এর মধ্যে, দু একটা এর চারটে কালার পাবেন, ব্ল্যাক, ব্লু, ব্রাউন, হোয়াইট।
এর কালার কটা হবে? চারটে কালার। আচ্ছা, হুম,
এখানে সানগ্লাস আছে, এই সানগ্লাসগুলো এখানে স্টার্টিং হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে এবং একশো কুড়ি টাকা দামের আছে, আড়াইশো তিনশো আছে।
আচ্ছা, এগুলো রেঞ্জ ক টাকা দিয়ে শুরু?
পোলারাইজ হচ্ছে ব্র্যান্ড যদি হয় আপনার সাড়ে পাঁচশো সাতশো, চারটে ব্র্যান্ড হলে বারোশো আছে এবং তার মধ্যে আপনার ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
ফ্রেমটার দাম আছে আপনার সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এই ফোনটার নাম কি আছে, কি বলে এটাকে?
এটা ডেনসনের স্টাইলের ফ্রেম,
আচ্ছা,
সেল কার্ডের মধ্যে আনব্রেকেবল।
লেডিসদের জন্য নাকি এটা?
হ্যাঁ, এটা লেডিস, এর জেন্টসও আছে,
আচ্ছা, এটা কি একই মডেল?
একই মডেল নয়, মডেলগুলো আলাদা।
এটা জেন্টসের?
এটা জেন্টসের, এটা সামনে দেখুন প্লেন আছে, আর এটা দেখুন দুটো পাট্টি লাগানো আছে, উইথের শেপটা আলাদা।
আচ্ছা আচ্ছা
এটা কমন ফ্রেম, সবাই পড়তে পারে, লেডিস জেন্টস, কিন্তু লেডিসও পড়তে পারে, জেন্টসও পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বাহ।
লাইটের ওপর এজেড মানুষের থেকে আরাম করে ইয়ং জেনারেশন পর্যন্ত চলবে।
দাদা, কেউ যদি রঙিন চশমার উপরে পাওয়ার বসাতে চায়, ওটা কি হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
তার জন্য ক টাকা খরচা হয়?
ওটা আপনার এক্সট্রা খালি একশো টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
এটা ভেলোসিটি আছে, এর স্টার্টিং আছে ফোর থাউজেন্ড থেকে। যখন আপনি দুটো নেবেন এক পেয়ার গ্লাস ফ্রি পাবেন এবং থার্টি পার্সেন্ট লেস পাবেন,
আচ্ছা,
দুটো নিলে একটা ফ্রি।
হুম,
ক্লিনার আছে, লেন্সটাকে যাতে কোনো রকম দাগ না আসে, লেন্সটার প্রোটিনটা ফেটে যাবে না, সেই জন্য এটা লেন্স ক্লিনার হিসাবে ইউজ করা হয়।
এর দাম কি আছে?
এর দাম আছে দেড়শো টাকা, ডিসকাউন্ট করে অনলি পঞ্চাশ টাকা। এগুলো ইম্পোর্টেড বক্স আছে, আমাদের পাঁচ হাজার টাকা টাকার অর্ডার হলে ওই বক্সগুলো দেওয়া হয় ওদের সাথে ফ্রি।
আচ্ছা দাদা, সবই তো দেখা হলো কম বেশি পাওয়ারের চশমাগুলো, ফ্রেমগুলো। দর্শক উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দর্শকে
হুম, দর্শক উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দর্শক যারা দেখুন মেন দর্শকেরই সব কিছু, ওনারা যদি আমাদের দোকানের পাশে জিনিসপত্র নিয়ে স্যাটিসফাই হয়, ওদের দ্বারাই তো দোকান চলবে। দোকান তো আমার কথাই নয়, আমার জিনিসের কোয়ালিটির উপরে সব কিছু। তারা যদি আসে একটা তার বন্ধুর সাথে বন্ধুদেরকে নিয়ে আসছে, সেই ক্লিয়ার জায়গাগুলো আমরা দেখে দেবো এবং তাদের যে পুরনীয় ফ্রেম সেই ফ্রেম ধরে আপনাদেরকে সামনে ফেলে দেবো এবং লেটেস্ট মডেল মডেলগুলো যেগুলো বাজারে চলছে।
ঠিক আছে, ধন্যবাদ। হুম।